হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব উচ্চ মাধ্যমিক শিক্ষা বিজ্ঞান অধ্যায়ের নাম হচ্ছে শিখন কৌশল, দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায় থেকে MCQ প্রশ্ন ও উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এই প্রশ্নগুলি আলোচনা করার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনটি প্রেস করে দাও। এখানে প্রথম প্রশ্ন, গেস্টাল শব্দের অর্থ কী? এখানে উত্তর হচ্ছে সম্পূর্ণ আকার বা অবয়ব বা কাঠামো। গেস্টাল একটা জার্মান শব্দ, জার্মান শব্দ। পরের প্রশ্ন, প্রাচীন অনুবর্তন তত্ত্বের প্রবক্তা কে? মনোবিদ প্যাভলভ। পরের প্রশ্ন, সক্রিয় অনুবর্তন তত্ত্বের প্রবক্তা? এখানে উত্তর হবে মনোবিদ স্কিনার। পরের প্রশ্ন, সক্রিয় অনুবর্তনের অপর নাম কি? যান্ত্রিক অনুবর্তন। পরের প্রশ্ন, ড্যাশ একটি জার্মান শব্দ গেস্টাল। গেস্টাল একটি হচ্ছে জার্মান শব্দ। পরের প্রশ্ন, প্যাভলভীয় প্রাচীন অনুবর্তনের প্রাণী থাকে, এখানে নিষ্ক্রিয়। পরের প্রশ্ন, শিকনের কৌশল হিসাবে প্রচেষ্টা ও ভুল বিষয়টি অনুসৃত হয়, এখানে সংযোগবাদী। পরের প্রশ্ন, উদ্দীপক ও এবং প্রতিক্রিয়া এর বন্ধনের প্রভাব ঘটে শিখন। পরের প্রশ্ন, আধুনিক শিক্ষা কি কেন্দ্রিক? এখানে হচ্ছে শিশু কেন্দ্রিক শিক্ষা। আধুনিক শিক্ষা হচ্ছে শিশু কেন্দ্রিক শিক্ষা। পরের প্রশ্ন, প্রচেষ্টা ভুল শিখনের প্রবক্তা কে? থর্নডাইক। পরের প্রশ্ন, প্রাচীন অনুবর্তনের যে উদ্দীপকটি তুলনামূলকভাবে, এটা হচ্ছে অনাবর্তিত, এখানে শক্তিশালী হবে অনাবর্তিত। পরের প্রশ্ন, অনুশীলনের সূত্রটি নিম্নলিখিত কোন শিখনের স্তর সাথে সম্পর্কযুক্ত? এখানে হচ্ছে প্রচেষ্টা ও ভুল তত্ত্ব। পরের প্রশ্ন, প্রচেষ্টা ও ভুল তথা সংযোগবাদের তত্ত্বের মূল প্রবক্তা কে? এখানে থর্নডাইক। পরের প্রশ্ন, চেষ্টা ও ভ্রান্তি তত্ত্বের প্রবক্তা কে? এখানে থর্নডাইক। সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।